যারা বিয়ে করেন নাই, আমার মতো এখনো মিসকিন আছেন, তারা চাইবেন রাব্বুল আলামিনের কাছে, ওগো রাব্বুল আলামিন, আমাকে নেককার স্ত্রী দাও, আমাকে নেককার স্ত্রী দাও, আমাকে কল্যাণকর স্ত্রী দাও, আমাকে চোখ জোড়ানো স্ত্রী দাও। আমরা একটা দোয়া পড়ি, সবাই পড়ুন। আল্লাহুম্মা আল্লাহুম্মা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, তুমি আমাদেরকে নেককার স্ত্রী দাও, নেককার সন্তান দাও, মুত্তাকিদের নেতা বানাও। নেতা কে বলেন তো? নেতা কে? হ্যাঁ, নেতা কে? নেতা হচ্ছেন ইমাম। নেতা কে? ইমামা, নেতা। মসজিদে আপনি ইমাম রাখছেন, ওনার নাম কি? ওনার নাম কি? নেতা। ইমামুন শব্দের অর্থ হচ্ছে নেতা। যখন হচ্ছে আপনি মসজিদে চলে যান, মসজিদে যাওয়ার পরে কোনোদিন আপনি ইমাম ইমাম সাহেবের আগে দাঁড়ান না। আপনি কি ইমাম সাহেবের সামনে দাঁড়ান নাকি? তাহলে তো আপনি ইমাম সাহেবকে নেতা মেনেছেন। এর জন্য মুত্তাকিদের নেতা বানানোর জন্য রাব্বুল আলামিন রহমানের বান্দার পরিচয়টা দেয়। রহমানের বান্দারা বলে, রাব্বুল আলামিন তুমি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানাও। রব্বুল আলামিনের এক নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দার এক নাম্বার বৈশিষ্ট্য, তারা বিনয়ী থাকে। একটু গণেন, বারোটা বৈশিষ্ট্য একটু মুখস্থ করে যান। রহমানের বান্দার এক নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দারা বিনয়ী থাকে, অহংকার করে না। দুই নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দারা সালাম দেয়। তিন নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দারা সিজদা অবনত হয়ে যায়, রব্বুল আলামিনের জন্য দণ্ডায়মান হয়ে যায়। রহমানের বান্দার চার নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দারা জাহান্নাম থেকে মুক্তি চায়। পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যখন তারা ব্যয় করে, আল্লাহ রাস্তায় ব্যয় করে, মধ্যম পন্থায় ব্যয় করে। ছয় নাম্বার বৈশিষ্ট্য, রহমানের বান্দারা আল্লাহ ছাড়া কাউকে উপাস্য করে না, উপাস্য হিসাবে মানে না। সাত নাম্বার বৈশিষ্ট্য, অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। আট নাম্বার বৈশিষ্ট্য, কাউকে কারো ক্ষতি ব্যভিচার করে না, জিনাও করে না। নয় নাম্বার বৈশিষ্ট্য, তারা মিথ্যা সাক্ষী দেয় না। দশ নাম্বার হলো অনর্থক কাজের মধ্যে তারা যায় না। এগারো নাম্বার, কোরআন যা উপদেশ দিয়েছে রাব্বুল আলামিনের কথা স্মরণ করে। বারো নাম্বারে তারা দোয়া করে, আল্লাহ আমাদেরকে নেককার স্ত্রী দাও, নেককার সন্তান দাও, মুত্তাকি আর ইমানদারদের নেতা বানাও। আমরা রহমানের বান্দার বারোটা বৈশিষ্ট্য পালন করতে পারবো কি পারবো না? কারা কারা পারবেন না হাত তুলেন। আপনারা পারবেন না? কারা কারা পারবেন দুই হাত তুলেন, বলেন আল্লাহ, চিল্লায় বলেন আল্লাহ। রহমানের বান্দার বারোটা বৈশিষ্ট্য আমাদের সবার ভিতরে তুমি দিয়ে দাও, তুমি কবুল করো, আমিন।